আর এ গাধা যটা ঈদ আসছে ওর মুখ একবারে ঘোড়ার পাছার মতো হয়েছে। কই গে তোর বাপ কিছু দিলে না, তো তুই শালা হিজড়ে আছিস না? হ্যাঁ, মৌলানা আমাদের বর্ধমানে নাম নিচ্ছি না, ইউটিউবের যুগ, নাম নিয়ে নিলে দেশে প্রচার হয়ে যাবে। আমি শ্রোতা, উনি বক্তা। আমার বাড়ির পাশে, আমার যেটা বাড়ি ওখান থেকে এক কিলোমিটার দূরে জালসা হচ্ছে। তো আমি সেদিন শ্রোতা হয়েই গিয়েছি। তো সাইকেল নিয়ে গেলাম, মোটর সাইকেল নিয়ে, তো সামনে বসে শুনছি, উনি আমাকে চেনেন যে বক্তা। তা আমার সাথে ওনার বয়সের অনেক পার্থক্য। ওনার ওনার কাছে আমি পোতা ধরতে গেলে বেটা তো দূরের কথা, ওর বড় বেটার ছেলের বয়স আমার বয়স। তো উনি বায়ান করছেন, মুরব্বী তো, তো বায়ান করতে করতে একটা কথা বললো, আমরা সবাই হাসলাম। তা বলছে তোদের লজ্জা নাই? জি, কেটে কেটে কথা বলে, সুর দিয়ে বলে না। তুই তোর বউকে বিয়ের আগে বলছিস খাট নাই খাট লিয়াই, আলমারি লাই আলমারি লিয়াই, হ্যাঁ ড্রেসিং টেবিল নাই ড্রেসিং টেবিল নিয়ে আয়, সোফা নাই সোফা নিয়ে আয়, গদি নাই গদি নিয়ে আয়, মোটর সাইকেল নাই মোটর সাইকেল নিয়ে আয়। তোর সাথে বল যে চারটা ছেলেও বানিয়ে নিয়ে আয়, ওইটা তুই বানাবি আর বাকিটা ওর বাপ দিবে। জি, কঠিন জায়গা এখানটা লুকানো আছে। এই জন্য দাম্পত্যতে সুন্দর ছেলে পাওয়া মুশকিল হয়ে গেছে। জি, এরপরে আমার আল্লাহ বলছেন মেয়েদেরকে আবার, এতক্ষণ ছেলেদেরকে হলো, প্রথম মেয়েদেরকে আল্লাহ বললেন তোদের কমান্ডার হচ্ছে পুরুষেরা, ওদের অধীনস্থে থাক। দ্বিতীয়বারে আল্লাহ ছেলেদেরকে বললেন ও আমার গোলামের দল, খবরদার মেয়েদের টাকার তোয়াক্কা করিও না, তুমি খরচা করো ইনকাম করে। এরপরে মেয়েদেরকে আবার বলছেন ফাসসালিহাতুন কানিতাতুন হাফিদাতুন লিল গায়বি বিমা হাফিদাল্লাহ। ও আমার মা, ওরে আমার বোন, ওরে আমার বেটি, ওরে আমার মা, ওরে আমার বোন, ওরে আমার বেটি। এরপরে আল্লাহ কি বলছেন? ফাসসালিহাতুন কানিতাতুন হাফিদাতুন লিল গায়বি বিমা হাফিদাল্লাহ। আমি এতক্ষণ পুরুষদেরকে বকলাম, ঠিক আছে, এখন তোদেরকে বলছি শোন, তোদের ভিতরে তিনখানা মজবুত গুণ আনতে হবে, তিনখানা স্বভাব আনতে হবে, তিনটি জিনিস তোদের ভিতরে নিয়ে আসতে হবে। যখন তোরা তিনটে জিনিস আনতে পারবি, তখন সংসার সুখময় হয়ে যাবে, তুইও আনন্দের জীবন কাটাবে এবং দুনিয়াওয়ালা তোকে নিয়ে আনন্দ পাবে, আর আসমানওয়ালাও বলবে আমার বান্দি অনেক ভালো। ওরে আমার বেটি রে, ওরে আমার বেটি রে। যারা ব্যাচেলিয়র ইয়ং মেয়ে রয়েছেন তাদেরকে আমি বেটি বলছি, তোমার আব্বা বায়ান করছে, একবার মন দিয়ে শোনো। যারা বৌমা রয়েছেন, বিয়ে হয়ে গেছেন, এক মিনিটের জন্য আমাকে শ্বশুর আব্বা বলে মনে করলেন। দুই মা বেটি আর বৌমাকে বলছে, ইয়ং মেয়েদেরকে বিশেষ করে বলছে, আল্লাহ তিনটে গুণের কথা বললেন, ফাসালিহাতুন কানিতাতুন হাফিজাতুন লিল গায়বি বিমা হাফিজাল্লাহ। তোমরা সালেহা হয়ে যাও, তোমরা কানিতা হয়ে যাও এবং তোমরা হিফাজত করনে ওয়ালে হয়ে যাও। সালেহা বলতে কি? নামাজ রোজা, সাল্লাত খামসাহা সামা সাহরাহা আহসানাত ফারজাহা আতাত বালাহা। যে নারী পাঞ্জগানা নামাজ পড়িবে, রমজানের এই রোজা কবু নাহি ছাড়িবে, নিজ ইজ্জতের রাখিবে খিয়াল, স্বামীর সেবা করে যাবে বাঁচতে যত কাল, তার জন্য জান্নাতের দ্বার খোলা রবে, যে দ্বার দিয়ে ইচ্ছা বন্টি জান্নাত চলে যাবে। অতএব সলেহা পাঁচ ওয়াক্তে নামাজ পড়নে वाली হয়ে যাও, রোজা রাখনে वाली হয়ে যাও, স্বামীর খিদমত করনে वाली হয়ে যাও এবং পর্দায় থাকনে वाली হয়ে যাও। এই চারটা গুণ যদি এসে যায় তো তুমি আল্লাহর চোখে সলেহা হয়ে যাবে, পরেশগার দিনদার আল্লাহ ওয়ালি হয়ে যাও। যতই দুঃখ কষ্ট আসুক না কেন আল্লাহর কাছ থেকে কেঁদে কেঁদে সলভ করো। পুরুষের দশ দশা, কখনো হাতি কখনো মশা, পুরুষ কখনো লাত মারে কখনো লাত খায়, এটা হলো পুরুষের জীবন। সে মার্কেটে দৌড়বে, ঘুরবে, রেগে থাকবে, কখনো তোমাকে ধমকাবে, কখনো তোমাকে চুমা দেবে, কখনো বুকে জড়িয়ে ধরবে, কখনো গালে থাপ্পড় মারবে। এটাকে তুমি আনন্দ চিত্তে গ্রহণ করে নাও, স্বামীকে আনন্দ দাও, তুমি সলেহা হয়ে যাও। সলেহা খুব কম মেয়ে আছে, সলেহা খুব কম মেয়ে আছে। জি, मुझे मंजूर नहीं कि अपनी घर की शिकायत क्या करूं, लेकिन बात ही से बात आते ही तो मैं क्या करूं। কথায় কথা চলে আসে। আজকে বিশ বছর বক্তব্যের লাইনে দৌড়ে বেড়াচ্ছি, কখন বাড়ি ঢুকি কোনো ঠিক নেই। একটা, দেড়টা, দুটা, তিনটে, চারটা, এক ডাকে সাড়া পাই। বাইশ বছর আমাকে দুবার ডাকতে হয়নি।
এক যুগে তো ফোন ছিল না, তারপরে তো ফোন আসলো। একবার ডাকি বিবি সাড়া দেয়, লাব্বাইক। জানে আজ বাড়ি আসবে, ঘুমের পজিশন সেই রকমই থাকে। তো সলেহা হয়ে যাও, আর কানেতা হয়ে যাও। কানেতা, কানেতা মানে অল্পে সন্তুষ্টি হয়ে যাও। স্বামী যেমন এনে দেবে, সাদা বাটা মোটা যেমন এনে দেবে ওই রকমই তুমি গ্রহণ করে নাও। সলেহা হয়ে যাও, কানেতা হয়ে যাও। কিন্তু মেয়েরা এই দুটি তিনটিতে খুব ফেলিওর। আমার মনে হয়, আইডিয়া বলছি, এটা আমার মনে হয় বলছি, তার মানে এটা হাদিস লয়, এটা আমার মনের কথা, আপনি নিতেও পারেন নাও পারেন। হাজারে একটা মেয়ে আছে কিনা কানেতা। কানেতা মানে স্বামী যেমন এনে দেবে হেসে গ্রহণ করে নেবে। হাজারে একটা মেয়ে আছে কিনা যাদের বিয়ে হয়ে গেছে ওরাই জানে। যত দামি কাপড় এনে দেওয়া হোক, শেষকালে বলবে ছি দেখো তো রংটা কেমন, ওর আর পছন্দই হলো না। জি, আমি অনেক জালসাই বলেছি যে সত্তর বছরের এক বৃদ্ধা মেয়ে নদীতে পানিতে পড়ে গিয়ে সে ডুবে গেছে। তো তার পোতা গিয়ে দাদাকে বলছে, দাদা বুড়ি পানিতে ডুবে গেল। বলে চলো ওর লাশ খুঁজে নিয়ে আসি। তো উজানে খুঁজতে গেছে। হাজি উজানে লাশ পাওয়া যাবে না ভাটিতে? ভাটিতে তো উজানে খুঁজতে গেছে। তো ওর পোতা বলছে যে দাদা বুড়ির মহব্বতে কি আপনার মাথা বিগার লেগেছে, লাশ ভাটিতে যাবে না উজানে? তো দাদা তখন বলছে বুড়িটা তোর না আমার? ইও কম লয়, বুড়া বয়সে বলছে বুড়িটা তোর না আমার? বলছে আপনার। বলছে ওকে আজকে ও ও ও ওকে আজকে সত্তর বছর আমি সংসার করেছি, কোনোদিন ওকে সুধা পাইনি, ও লাশ হয়েও উজানে যাবে। সত্তর বছরে একদিন ওকে আমি আমার মন মতো পাইনি, তো লাশ হয়ে উজানে যাবে। কানেতা কাকে বলে? আগে পুরুষদেরকে একটা কথা বলে নি, বাদ চলে গেছে। বিশ্ব নবী বলছেন ওয়ানফিকালা আয়ালিকা মিনাত তাওলিক, হে পুরুষের দল, তুমি যেমন ইনকাম করবে অমনি বিবির পেছনে, সন্তানের পেছনে, মা বাপের পেছনে খরচা করবে। খবরদার হাড় কিপটে মাল হয় না, খবরদার বখিল হয় না। রসুলের চাচা আবু সুফিয়ান সব থেকে হাড় কিপটে মাল, মক্কায় এত বড় হাড় কিপটে কেউ ছিল না।
আবু সুফিয়ানের সঙ্গে যখন হিন্দার বিয়ে হলো, হিন্দা রসুলের চাচি হয়ে গেল। রসুলের চাচি রসুলকে গিয়ে বলছে, ও বাবা মোহাম্মদ, ও নবী মোহাম্মদ, তোমার চাচা বড় হার কিপটে মাল, দামি মাল কিনে না খাওয়ায় না, শুধু ওই রকমই করে রেখে দিছে। তো চাচাকে বোঝানোর কোন রাস্তা আছে কি? তখন বলছে, চাচি যে হার কিপটেদের কোনো ওষুধ নাই, ওদের একটাই ওষুধ, তুমি চুরি করে করে মাল কিনে কিনে খাও। অর্থাৎ বিশ্বনবী পারমিশন দিয়ে দিয়েছে, যদি হাড় কিপটেরা, এখন আঙ্গুরের সিজন চলছে, আপেলের সিজন চলছে, হাড় কিপটে মাল কিনবে না। নবীজি বলছে, ওরে হাড় কিপটের বিবিরা, ওদের পকেট মেরে মেরে খা, গুনাহ হবে না। আল্লাহ রসুল পারমিশন দিয়েছেন। আর এখানে কি বলছে? তুমি কানেতা হও। আল্লাহ বলছেন কানেতা মানে অল্পে সন্তুষ্টি হও। ওইটার সাথে এটা একই জিনিস। আপনি ভাবিয়েন না যে রসুলের বিরুদ্ধে আল্লাহ বলছেন, একই জিনিস। ওটা হার কিপ্টেদের ব্যাপারে। আর যাদের স্বাভাবিক, যেমন আমার স্বামী গরিব, যেমন ইনকাম আসছে যেমন আনছে, ওইটা তুমি হেসে গ্রহণ করো।